বগুড়ার মানুষ ভোট দেব, ফরিদপুর থেকে এমপি হবো, বিষয়টা এরকম হবে না। অনেকগুলি দল আছে যারা ব্যস্ত টিকিট কাগজে করছে, টিকিট বিক্রি করতেছে, এদের একখানে করেন তো পারেন। গণতন্ত্র মানে হলো জনগণ ভুলবশতই হোক আর সঠিকভাবেই হোক সে ভোট দিবে, এটা সরকার নির্বাচিত হবে। আবার জনগণ যদি মনে করে যে ওরে ভোট দেওয়া ভুল করছি, তাহলে আরেকবার ভোটের সময় দিবে না, এটাই তো স্বাভাবিক। এই একটা কোন কোন রাষ্ট্র আছে বুঝি না, এখন বুঝতেছি শুনতেছি যে নেপালে আছে, এই জন্য সকাল বিকাল প্রধানমন্ত্রী পাল্টায় দেয়। তো পাকিস্তানের মধ্যে একজন সিএসপি পরীক্ষায় ভালো পরীক্ষায় জিজ্ঞেস করছিল যে পাকিস্তানের শিক্ষামন্ত্রীর নাম কি? তো বলে সরি স্যার, আমি তো সকালবেলা পত্রিকাটা পড়ি নাই, কালকে সন্ধ্যা পর্যন্ত জানি অমুক, এর মধ্যে যদি পরিবর্তন না হয়ে থাকে। এই পিআরের ব্যবস্থা হলো এরকম, সকাল প্রধানমন্ত্রী একজন, দুপুরে আরেকজন, রাত্রেবেলা আরেকজন। বগুড়ার মানুষ ভোট দেব, ফরিদপুর থেকে এমপি হবো, বিষয়টা এরকম হবে না। আজকে আমাদের দেশে দেখবেন যে শিক্ষিত লোকরা দাঁড়ায় ফেল করে, কিন্তু একটা অশিক্ষিত মূর্খ লোক দাঁড়ায় সে পাশ করে। কারণটা কি? ওই মূর্খ লোকটার কাছে জনগণ যাইতে পারে, যখন তখন পায়। মানুষ চায় আমি যাকে জনপ্রতিনিধি করো, আমার সুখে দুঃখে বিপদে আপদে আমি যাবো, কখনো মেয়ের জন্য বিয়ের ব্যাপারে যাবো একটু সাহায্য আনতে, কখনো স্কুলে বেতনটা দিতে পারতেছি না ছেলে, তখন যাবো, কখনো অমুকে অসুখ তার জন্য যাবো, একটা মালাস পড়ে রয়েছে দাফনের টাকা নাই তখন যাবো। এমন লোক যার হাতের সামনে পায়, তারা কিন্তু তাদেরকে পছন্দ করে, তারা লেখাপড়া দেখে পছন্দ করে না। আমি যদি ভুল না করি, আমি যে এতটুকু দেখছি সেই আলোকে আমি বলছি। আর একটা জিনিস হলো যে আজকে আমরা ছোট ছোট করে মিটিং করি কেন? আমরা গণতন্ত্র চাই নিরঙ্কুশ ভাবে। আমাদের নেতা তারেক রহমান প্রথমেই বলছে, আপনার ভোট আপনিই দিবেন, আমাকে নাই বা দেন, কিন্তু আপনাদের ভোটের অধিকারের আন্দোলন করছে, আমার পাশে থাকে, ক্লিয়ার করে দিয়েছে। কিন্তু আমরা যারা বিএনপি করি সবাইকে তারেক রহমানের মতো বলি নাকি? আমরা তো সবাই এমপি হতে চাই, তোরা যে যা বলিস ভাই। আমরা কিন্তু এলাকার মধ্যে নিজেরা নিজেরা একজন আরেকজনের বিরুদ্ধে কাদা শুরু করি, আর সোশ্যাল মিডিয়া মজা বেড়ে ফেলছে, ছেড়ে দেয় কে কারে কি কয়। তাদের তো দোষ তাও না, তার আইটেম পায় ছেড়ে দেয়, এটা খাইব। কারণ তাদের এই সোশ্যাল মিডিয়া যত বেশি প্রচার হবো তাকে আবার একটা বৈধভাবে আয়ও বেশি হইব, বেশি ভিউয়ার বাড়বো নাকি? তো সুতরাং আমরা যদি সংযতশীল না করি, আমরা যদি রাজনীতি বলি যে জনগণের জন্য করি, এইটা আমি মনে করি 80% মিথ্যা কথা। আমরা পলিটিক্স করি নিজের জন্য।
আমি মন্ত্রী হবো, আমি এমপি হবো, এমপি মন্ত্রী হলে সালাম পাবো, এমপি মন্ত্রী হলে আমার বাড়ি হইব, আমার গাড়ি হইব। এখন মানুষে 10 টাকা 20 টাকা 5,000 10,000 টাকা দিব, ইলেকশন করুক, নিজের পকেটে টাকা নাই, একটা কর্মীরে পান্তা ভাত খাওয়াবো। কিন্তু এমপিটা হওয়ার 3 মাসের পরে 4 কোটি টাকা দামের একটা গাড়িতে চলবে। আমি আত্মসমালোচনা করছি, আমি কোনো দল বলে কথা বলছি না। যদি আমার এটা চিন্তা থাকে যে politics is a profession, on the basis that profession I will be the rich man, তাহলে আর জনগণ আমাদের দিকে তাকায় কতক্ষণ থাকবে? কেনই বা থাকবো, কেনই বা থাকবো? তো সুতরাং আমরা যদি সমস্বরে নামি যে আমরা গণতন্ত্র চাই, জনগণের অধিকার চাই, আর কিছু চাই না। কারোর শক্তি না আটকে রাখে যত ষড়যন্ত্র, কোনো শক্তি নাই।